দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি ছুড়িঘাটা গরুর হাটে। আমার সামনে চারটি ফ্রিজিয়ান জাতের এরে গরু দেখা যাচ্ছে। এই চারটি এরে গরুর বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, খুবই সুন্দর গরু চারটি। এই ছুড়িঘাটা গরুর হাট হলো যশোর জেলার ভিতরে, আর উপজেলা কেশবপুর, আর এই জায়গাটা ইউনিয়ন হাসানপুর, আর ছুড়িঘাটা হাটের নাম। দর্শক, আচ্ছা, এইখান থেকে আমি এই চারটি গরুর বিস্তারিত আপনাদের জানাচ্ছি। এই যে সেই চারটি গরুর সেই মালিক, এই যে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সাগর বিশ্বাস।
সাগর। তুমি কয়টা গরু নিয়ে আসছো?
চারটে নিয়েছে।
ওই চারটেই নিয়ে আসছো। আচ্ছা, এই তো তোমার দারুণ দারুণ সবকটা তো ফ্রিজিয়ান জাতের গরু, তাই না? আচ্ছা, এখন তোমার এই যে দুইটা তো একই বয়সী, তাই না? এই যে এই গরুটা তুমি যেটা পিড়ে একটু আগে, ওইটা কত হলে বিক্রি করবো? বেচার দাম বলবা।
100 দাম সামানে 125, 15 হলে বিক্রি হবে।
15-র নিচে বিক্রি হবে না, 1,15,000। দর্শক, আচ্ছা, আর এইটা কত হলে বেচবে? এইটা
এটা দাম সামানে 35, ওটা 22 হলে বিক্রি হবে।
বিক্রি কত? মানে 20-এর উপরে যাবে, 1,20,000-এর উপরে। তার মানে এই এক জোড়া 1 লাখ কত? 1 লাখ 2 লাখ 30 হলে বেচা যাবে নাকি? দুইটা 2 লাখ 30 হলে বিক্রি হবে দর্শক।
কোনখান নিবি?
আচ্ছা, আর এই তোমার এই যে এই দুইটাও তো একই রকমের, এইটা কত না? মানে এইটা একই রকমের দুইটা 20 হলে বিক্রি হবে।
ওটা 35, 20 হলে বিক্রি হবে।
আর ওইটা, আর ওইটা দাঁড়া দাঁড়া, ওইটা কত হলে দেবো?
দেখাও টিভিতে দেখাও তো না খালি।
একই দাম
ওটা 45, 35 হলে বিক্রি হবে।
35। আচ্ছা, এ তো তোমাদের দাঁতে নাই গরু, দাঁতিতে এখন তো দাঁতে নাই, তো অনেক বড় হবে, অনেক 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 বড়।
না
ফ্রিজিয়ান মানে অস্ট্রেলিয়ান বাস, এগুলো জাত হলো অস্ট্রেলিয়া। দর্শক, এগুলো অনেক বড় হয়। এই যে দাম চাইছে হয়তো 19-20 বেচা কিনা হবে, এই যে একেবারে এই হলেই হবে তা না।
হবে।
এবার তোমার এই সাইডটা আর একবার তুমি দর্শকের এক একটা খাবার দিয়ে দেখাও যে এইটাই হলে বিক্রি হবে, সঠিক বাজার দর।
এটা 15 হলে বিক্রি হবে, এটা 20 হলে বিক্রি হবে, এটা 20 হলে বিক্রি হবে, এটা 35 হলে বিক্রি হবে।
15। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে দর্শক, এগুলো অনেক বড় হয়। এই কোরবানির হাটে যদি এগুলো উঠানো হয়, এর একটা গরুর দাম 2.5 থেকে 3 লক্ষ টাকা দাম হবে দর্শক, তার বেশি ছাড়া কম না। আর 5 মাস 4.5 মাস কোরবানির বাকি আছে। যারা গরুর ব্যবসা করেন বা যারা কোরবানি দেন তাদের জন্য উপযুক্ত এই ধরনের গরু। এই হাটে আসলে এই রকমের দরে গরু পাওয়া যায় দর্শক। খুবই সুন্দর গরুগুলো। এই কোরবানির হাটে যদি এগুলো ওঠে আর 4.5 মাস পর, তাহলে এগুলো 4.5 মাসে আরো অনেক বড় হবে। এগুলো ব্রয়লার মুরগির মতো বৃদ্ধি পায় যদি সঠিক খাদ্য পায় দর্শক।
এর একটা 12-14 মণ পর্যন্ত মাংস হয় এর এক একটা গরুতে, আমি আমার জানা মতে। আপনি কি বলেন?
ঠিক, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না? আমি তো দেখেছি 12 থেকে 14 মণ, আর এক একটা 3 থেকে 3.5 লাখ টাকা বিক্রি হবে কোরবানির হাটে, যদি ঠিকমতো এদের খাবার দেওয়া যায়। যারা খামারি আছেন, যারা ফার্ম করেন, তারা এটা ভালো করে বুঝবেন যে এর পিছে কি খরচ যাবে। বর্তমানে এই এক একটার পিছে কমপক্ষে 300 টাকা খরচা যাচ্ছে। দর্শক, এখানে অনেক গরু আছে দর্শক, এর গরু আপনাদের তার ভিতর থেকে এই 4টি গরুর দাম জানানো হলো। দর্শক, এই যারা ফার্ম, যাদের ফার্ম আছে, এখনই ফার্মে এই গরু উঠাবার সময় হয়েছে। তার কারণ আর 4.5 মাস পরে কোরবানির হাটে এইসব গরু যদি আপনারা উঠান তাহলে অনেক লাভবান হবেন আমি মনে করি। তার কারণ এক একটা গরুর পিছে বর্তমানে 300 টাকা খরচা যায় প্রতিদিন, 3 3 6, 6 6 1200, সেখানে গড়ে 1000 টাকা প্রতি মাসে 30,000 খরচা যাবে। 5 মাসে কত যায়? ওই হিসাবে এই গরু এক একটা 3 লাখের নিচে বিক্রি হবে না, 2.5 থেকে 3 লাখ। দর্শক, এই দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি ছুড়িঘাটা গরুর হাট। এইখান থেকে আপনাদের এই ফ্রিজিয়ান জাতের 4টি এরে গরু আছে, এই 4টি এরে গরুর বিস্তারিত বিবরণ আপনাদের আমি জানাবার জন্য এখানে হাজির হয়েছি। এই যে মালিক, এনার গরু। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
সুব্রত দাস।
বাবু, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
চারটি গরু নাইছি।
এই 4টা আপনার, এই এ তো চারোটা একই বয়সের, চারোটা একই রকমের দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও অল্প বয়স কম বেশ আছে।
হ্যাঁ, মানে হয়তো 15 দিন কি এক মাস এইরকমের ছোট বড় হইতে পারে। দর্শক, ওনার চারোটা গরু একই রকম, চারোটা ফ্রিজিয়ান যাতে 4টি এরে গরু। এর বিস্তারিত বিবরণ আপনাদের জানাবো এখন, এনার মুখ থেকে শোনেন। আচ্ছা, আপনার এইটা একটু বড় দেখা যাচ্ছে, তাই না? এইটা বড়, আচ্ছা, এইটা মানে বেচা দাম বলবেন, তাও পারি না যে আমি এই হলে বিক্রি করতে পারবো।
এটা বড়।
দাম চাচ্ছি তো 1,14,000, বেচা দাম বলে নিতে হবে।
হ্যাঁ, না, আপনি তো চাচ্ছেন যে আজকে যে বাজারের রেটটা এইটা জানাবার জন্য এখানে, মানে 1 লাখের নিচে বিক্রি করা যাবে না।
100-র নিচে বেচা যাবে না, 100-র নিচে।
দর্শক, এই 1 লাখের নিচে বিক্রি করা যাবে না। এই তো আদাতের গরু, হ্যাঁ, সবকটাই আদাতের গরু, ফ্রিজিয়ান তাতে অনেক বড় হয়। আচ্ছা, তারপরে আমি এইটা একটু এদিক সরান বাবু। এই যে দর্শক, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। আচ্ছা, এই যে পাশের এইটা, ওইটা পাশেরটা, এইটা কত হইল? ওনারা তো দেখা গেল
এটা হলো 97,000 দাম।
97, বেচার দাম কত
বেচার দাম হলো 90 ভেঙে বেচা যাবে না, না
যাবে না? 90 উপরে উঠতে হবে, 90 নিচে যাবে না, 90 নিচে যাবে না।
90 নিচে।
আর এটা 1 লাখের নিচে যাবে না। এ তো পোষার জন্য, তাই না?
হ্যাঁ, পোষার জন্য।
কোরবানির হাটে এগুলো উঠাইলে লাভবান হবে যারা নিবে। আচ্ছা, এইটা এই
এটা দাম হলো 92,
92, বেচার দাম কত?
বেচা দাম 85,000।
85,000 হলে বেচার নিচে আর না, 80-তেও বিক্রি করবেন না। আচ্ছা, তারপরেরটা
তারপর ওটা 92, ওটাও 92।
92, ওটা বেচার দাম কত হবে?
এটা হলো 84,000 বিক্রি হবে।
84। মানে আপনার এই যে দামটা আপনি বলছেন, যে সর্বনিম্ন দাম বলছেন, যে এর উপরে আপনার বেচার চেষ্টা করবেন।
অবশ্যই।
আচ্ছা, সর্বনিম্ন এই দর আছে। দর্শক, এখানে আমি 4টি ফ্রিজিয়ান জাতের বাছুর আপনাদের দেখালাম। এইটা 1 লক্ষ টাকা সর্বনিম্ন দাম। আর এইটা বলছেন কত? 90-এর উপরে যাবে নাকি? এইটা
হ্যাঁ, না এটা, হ্যাঁ এটা 90 নিচে হবে
90-এর উপরে যাবে, 90-এর নিচে না।
না,
আচ্ছা, আর এইটা বলছেন 85, এইটা 85 বলছেন, আর এইটা বলছেন 84।
85, 84, 84।
এই যে আপনারা যে দাম বলেন বাবু, এ হলো সর্বনিম্ন দাম এই আজকে রেট হিসাবে। দর্শক, এই যে 4টি গরু, আর কোরবানির বাকি আছে মনে হয় 4.5 মাস কি 5 মাস। এই 4 মাস যদি পোষা যায়, 4 মাস 4.5 মাস, এর এক একটা গরু এক চান্সে 2.5 লাখ টাকা দাম হবে, এর নিচে না। মানে কিন্তু খাওয়াইতে হবে, এর পিছিয়ে আপনার পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। এগুলো অনেক বড় হয়, অনেক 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 বড় হয় এই গরু, তাই না? আচ্ছা, এর পিছে বর্তমানে কত খরচ যায় এক একটার পিছে? হ্যালো ব্যাপারী সাহেব, বর্তমানে আপনার যে এই এক একটা গড়ে কত 300-র নিচে যায় খরচ প্রতিদিন?
আর 200-300 টাকার তো খরচা হবে।
এই সাইডটা কমপক্ষে 1000 টাকা ডেলি খরচ যায়, তাই তো? দর্শক, এই সাইডটা গরুতে প্রতিদিন 2500 খরচ যায় খাবার খরচ। আর যত বড় হবে তত খরচ একটু বেশি হবে। এই গরু অনেক দাম, ফ্রিজিয়ান গরু অনেক বড় হয়, এক একটা 12-14 মণ মাংস হয়। এখন এই যে কোরবানি 4-5 মাস বাকি আছে, এগুলো যদি ঠিকমতো পোষা হয় তাহলে যদি ব্যাপারে আপনারা নেন তাহলে এতে লাভবান হতে পারবেন। দর্শক, দেখতেছে গরু কেনা বেচা হচ্ছে, খুবই সুন্দর গরু কয়টা। আচ্ছা বাবু, আপনাকে ধন্যবাদ কথা বলার জন্য, ভালো থাকেন। দুটি এর বাছুর দেখা যাচ্ছে, মানে বড় বাছুর আর কি। এখন তো দাঁতে নাই, দাঁতিছে, মানে বাছুর বলা যায়, তাই না?
বাছুর বলা যায়।
হ্যাঁ, আপনার নাম কি?
মতলব ব্যাপারী।
মতলব ভাই, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
এই দুইটা।
এই দুইটা। উনি কি? উনি কে?
ওনার ওরা জন জন
মানে আপনারা ভাগে ব্যবসা করেন তাই বলেন, জোন বলেন কা?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাগে ব্যবসা করা যায়, গরুর ব্যবসা একা হয় না।
না,
আচ্ছা, এই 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 যে এইটা তো দেশি, তাই না?
ওটা দেশ এটা হালকা কুরাস।
আর দুটোটা দেশি, ক্রস। আর এইটা তো একেবারে খাঁটি দেশি।
হ্যাঁ, খাঁটি দেশি।
আচ্ছা, এখন আপনি সঠিক বাজার দরটা কি জানাবেন আমার দর্শকদের?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হলে বিক্রি হবে একদম?
ওই গরু একদম বিক্রি হবে 62।
62। এত দাম হয়ে পারে না। আপনি কি বলেন, 62 কি আর দাম আছে?
আর কম আছে, ওই মানুষরা চাইতে তাই।
আচ্ছা, তাই তাই। এটা কত হলে ব্যস্ত না নে?
না,
50-এর নিচে তো বেচাই যাবে না, 50-এর উপরে হবে। দর্শক, 50-এর উপরে বিক্রি হবে, এর নিচে না। 62 দাম চায়। হ্যাঁ, আর এইটা কত বেচা যায়?
এইটি কম বেচা যায়। এটা 45 থেকে 47।
মানে 45-এর উপরে বেচা যায়। হ্যাঁ, এটা 45 উপরে।
গুদ মেরে দেবেন ব্যবসা এইটি চাচা, এইটি ব্যবসার গুদ মেরে দেবেন।
আচ্ছা, এখন শোনেন, না না না, এর বেশি দাম হয় না। এর উনি বলছে 47 বলছে না,
এ বড্ড বারো সুদ হয়, আমার ছবি তোলেন।
না না। আচ্ছা, এর একটা আমার মনে হয় যে 50 হলে দেওয়া যায়, 50-এর উপরে।
এই গরু 60 দিয়ে কিনা, ও কিন্তু 45 হলে আমাদের গোষ্ঠী মেরে দেবেন
না, আমি তো বললাম যে 50 উনি তো বলছে। না না না, উনি তো বলছে যে 50 হলে ব্যস্ত।
না 45।
ও তো এমনি এক গুটে বলছে। হ্যাঁ,
45 25 তাই
45 বলতেছে, বলতেই পারে, 40ও বলতে পারে। তা 50 হলে উনি বিক্রি করবে, এটা কি ঠিক আছে? আচ্ছা, উনি বলছে 45 বলছে, 45-এ দেয় নাই। হ্যাঁ, আচ্ছা, আর এটা হচ্ছে এই জোড়া আপনি কত হলে দিতে পারবেন ভাই?
ওই 100 করে 5 10।
মানে 100-র নিচে তো আর দেবেন না, 100-র উপরে যাইতে হবে। হ্যাঁ, 100-র উপরে যাইতে হবে। কত যাইতে হবে ওখানে?
ও 5,000।
হ্যাঁ, 105,000। দর্শক, 1,05,000 হইলে ওনার বেচার টার্গেট। হ্যাঁ, আপনি ইনশাল্লাহ বেচতে পারবেন, আপনি বেশি দাম চান নাই। হ্যাঁ, না না না, 1,05,000 আপনার টার্গেট তো। একটু ঘুরিয়ে গেলে দেখেন, 1 লাখ তো বলতেছে সবাই, 1 লাখে তো দেওয়া যাবে না। হ্যাঁ দর্শক, 1 লাখ টাকা পর্যন্ত দাম আছে দুইটা, 50 50 1 লাখ, আর 5,000 উনি ছাড়বে। হ্যাঁ, ওনার কেনা দামও হয় নাই মনে হয়। হয়েছে কেনা দাম? হয়েছে কেনা দাম এখন পর্যন্ত ওঠে নাই।
না না, হয়নি।
দর্শক, 1,00,005 হইলে উনি বিক্রি করবে। এই যে ক্রেতারা পাশে পাশে ঘুরতে আছে, 1 লাখ টাকা দাম বলে ঘুরতেছে পাশে পাশে।
হ্যাঁ বস, কেমন আছেন?
এই তো ভালো আছেন, তা আপনাদেরই তো আমি খুঁজি। আচ্ছা আসেন।